আসসালামু আলাইকুম। গতকালই বলছিলাম শাকিব খান নির্ভর যত ইউটিউব চ্যানেল আছে সেসব ইউটিউব চ্যানেলে শাকিব খান সংবাদের খরা চলছে। অর্থাৎ শাকিব খানের নতুন কোনো নিউজ নাই, নতুন কোনো সংবাদ নাই যেগুলো নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করতে পারে কন্টেন্ট ক্রিয়েটররা। তো সেই সংবাদ খরায় একটা নতুন সংবাদ এসেছে, শাকিব খানের রিমার্ক হারল্যান্ড কোম্পানি এবার আসছে বিপিএল এ ফ্রাঞ্চাইজি কিনছে ঢাকা। বেশ, খুব ভালো কথা। ক্রিকেটের প্রতি শাকিব খানের একটা সফট কর্নার আছে, এটা শাকিব খানের বিগত কয়েকটি সিনেমা দেখলেই বোঝা যায়। ক্রিকেট নিয়ে তো একটা সিনেমাও করলেন Shakib Khan last few days ago, Jaya Ahsan, Shakib Khan, Rumman Rashid খানের স্ক্রিপ্টে, এবং সেটার সিকুয়ালও করলেন, সেকেন্ড পার্টও করলেন আরিফিন শুভকে নিয়ে। তো শাকিব খানের এই যে ক্রিকেট প্রীতি, এই ক্রিকেট প্রীতি কবে থেকে? এই ক্রিকেট প্রীতি কি তবে থেকে যবে থেকে শাহরুখ খানের ক্রিকেট প্রীতি শুরু হয়েছে, যবে থেকে শাহরুখ খান কলকাতা নাইট রাইডার্স এর মালিক বনে গেছে, যবে থেকে শাহরুখ খান একটা টিম মেনটেন করছে, তবে থেকেই কি শাকিব খানের একটি স্বপ্ন আস্তে আস্তে বড় হয়েছে যে তারও একটা ক্রিকেট টিম থাকবে? দেখেন, শাকিব খান তার ব্যক্তিগত জীবনে শাহরুখ খানের অনেক প্রভাব শাকিব খানের উপরে আছে। শাকিব খানের ছেলের নাম শাহরুখ খানের ছেলের নামের সাথে মেলে। শাহরুখ খান বিয়ে করেছেন, তার স্ত্রী ধর্মীয়ভাবে হিন্দু। শাকিব খান বিয়ে করেছেন, তার প্রথম স্ত্রী সাবেক, সেও কিন্তু হিন্দু ধর্মের। শাকিব খান শাহরুখ খানের কনসার্টে নাচতে চেয়েছিলেন। শাকিব খান যখন জানতে পারলেন শাহরুখ খান আসবে, কিন্তু কোন একটা কারণে সেই কনসার্টে শাকিব খানের পারফরমেন্স করা হয় নাই। সেই কারণটা আপনারা জানেন কম বেশি, যে যখন বাংলাদেশে হিন্দি ছবির বিরুদ্ধে আন্দোলন করা হয় সেই সময় শাকিব খান কাফনের কাপড় মাথায় নেমে দিয়ে নেমে আন্দোলন করেছিল। তো সেই আন্দোলনের কিছু কথা হয়তো শাহরুখ খানের কান পর্যন্ত গেছে এবং শাহরুখ খান বলেছে যে শাকিব খান যেন ওই শোতে না থাকে। সবাই পারফর্ম করলো, সবাই থাকলো, কিন্তু বাংলাদেশের সবচাইতে বড় সেলিব্রিটি, বাংলাদেশের সবচাইতে বড় সুপারস্টার শাকিব খান শাহরুখ খানের প্রোগ্রামে নাই। এটা একটা খটকা, এটা একটা গুঞ্জন আছে এরকম, সত্য মিথ্যা কতটুকু আমি জানি না। তবে হিন্দি ছবির আমদানির বিরুদ্ধে শাকিব খান যে আন্দোলন করেছিলেন এটি সত্য। এখন সামনে যে ঢাকা ফ্রাঞ্চাইজি, ঢাকার যে ফ্রাঞ্চাইজি শাকিব খানের কোম্পানি কিনেছে, সেখানে মাঠে শাকিব খানকে দেখা যাবে খুব স্বাভাবিক। বিপিএল এর মাঠে যদি শাকিব খানের উপস্থিতি হয়, বিপিএল এর মাঠে যদি খেলার একটা আমেজের মধ্যে শাকিব খান থাকে, তাহলে শাকিব খানের যে ফ্যান ফলোয়ার আছে তাদের কিন্তু একটা আলাদা অ্যাটেনশন এই বিপিএল পাবে এবং প্রচুর সাকিবিয়ান বিপিএল দেখার জন্য মাঠে যাবে ডিউ টু শাকিব খান।
কথা হচ্ছে যে দেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যখন সমস্ত দুর্নীতিবাজরা ভয়ে আছে, পালিয়ে আছে, এবং যারা গতবার ফ্র্যাঞ্চাইজির মালিক ছিল তারাও ফ্র্যাঞ্চাইজি ছেড়ে দিচ্ছে, তার মধ্যে লোটাস কামালের মেয়ে নাফিসা কামাল, যে কুমিল্লার মালিক ছিলেন, তিনিও কিন্তু এবার না আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ লোটাস কামালই পালিয়ে আছে, মেয়ে কিভাবে আবার ফ্র্যাঞ্চাইজি নিয়ে মাঠে নামে। তার উপরে সাকিব আল হাসানের সাথে লোটাস কামালের মেয়ে নাফিসা কামালের যে একটা ঝামেলা শুরু হয়েছে, ঝামেলা বলতে তাদের সম্পর্কের যে একটা উন্মোচন হয়েছে, যেটাকে সাকিব সাকিব আল হাসানের ওয়াইফ গুজব বলে প্রথমে চালিয়ে দিলেও পরবর্তীতে তিনি তার প্রোফাইল হাইড করেছে, নাফিসা কামালকে আনফলো করেছে, তার অনেক ছবি সাকিব আল হাসানের সাথে সেগুলো হাইড করে রেখেছে। এই সমস্ত কিছু ইঙ্গিত দেয় সাকিব আল হাসানের সঙ্গে বউয়ের একটা ডিস্টেন্স, হয়তো সেটা ডিভোর্সের পর্যায়েও যাইতে পারে। কোনো কোনো কন্টেন্ট, কোনো কোনো ইউটিউব চ্যানেলে দেখলাম যে সাকিব আল হাসানের বউ ডিভোর্সের পথেই হাঁটছে। কথা সেখানে না, কথা হচ্ছে গিয়ে যে রিমার্ক হারল্যান্ডে কিন্তু সাকিব আল হাসানও আছে। এখন যেহেতু রিমার্ক হারল্যান্ডে সাকিব আল হাসান আছে, তো স্বভাবতই ঢাকা ফ্র্যাঞ্চাইজি যে রিমার্ক হারল্যান্ডটা কিনলো, এটার ক্যাপ্টেন সাকিব আল হাসান হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। জানি না সাকিব আল হাসান এই বিপিএল খেলবেন কিনা, বা তার সে অ্যাভেলেবেল আছে কিনা, জাতীয় টিম থেকে সে ছুটি পাবে কিনা, জাতীয় টিমের অন্য কোনো ফিকচার আছে কিনা, এ সমস্ত কিছু জানি না। কিন্তু যেহেতু সাকিব আল হাসান এবং শাকিব খান দুজনেই এই রিমার্ক হারল্যান্ডের একটা অংশ, তো এই দুইজন যে বিপিএল এর অংশ হিসেবেও থাকবে, এটা খুব স্বাভাবিক, একটা খুব মানে অবশ্যম্ভাবী একটা ঘটনা হতে চলেছে। ফাইন, এরকম একটা সিচুয়েশনে বিপিএল হোক বা না হোক, আগামী নভেম্বরে বা এই ইয়ারের শেষের দিকে বিপিএলটা অনুষ্ঠিত হবে। যদিও অনেক ফ্র্যাঞ্চাইজি এখন গ্যাপ, মানে অ্যাবসেন্ট, নতুন ফ্র্যাঞ্চাইজি খোঁজা হচ্ছে। আবার অনেকেই আশা জাগাচ্ছে বা চাইছে যে ফ্র্যাঞ্চাইজি মালিক হওয়ার জন্য। তো এই বিপিএল মাঠে গড়াক বা না গড়াক, শাকিব খানের কিন্তু একটা ক্রিকেট টিম হতে চলেছে থ্রু এই রিমার্ক হারল্যান্ড গ্রুপ। বলে রাখা ভালো যে রিমার্ক হারল্যান্ড গ্রুপ কিন্তু লঞ্চ করেছে ওয়ালটন গ্রুপ। ওয়ালটনেরই কিন্তু একটা অঙ্গ প্রতিষ্ঠান এটা। এটার মূল ভিত্তি, মূল ফাউন্ডার ওয়ালটন গ্রুপ। আচ্ছা, এখন এই রিমার্ক হারল্যান্ডের পক্ষে থেকে সাকিব আল সাকিব খানের যে দলটা হবে, এই দলের সাথে শাহরুখ খানের দলের যদি একটা প্রীতি ম্যাচ হয়, ওই যে প্রথম দিকে বলছিলাম যে শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স আর শাকিব খানের ঢাকা কি রাখবে জানি না এখনো, কারণ যারা যখন ঢাকার ফ্রাঞ্চাইজি হয়েছে, এক একজন ঢাকা ডমিনেটর্স, ঢাকা ডাইনামাইটস, ঢাকার পরে একটা নতুন নাম দিয়েছে, সেটা এখন শাকিব খানের এই দলটা ঢাকা ওয়ালটন হবে না ঢাকা কি হবে এখনো জানি না, সামনে হয়তো জানাই দিবে। কিন্তু শাকিব খান যেই অপমানটা হয়েছে শাহরুখ খান যখন বাংলাদেশে এসেছে, সেইটার শোধ শাকিব খান কি এইভাবে নিবে যে শাহরুখ খানের ক্রিকেট টিমের সাথে শাকিব খানের টিম একটা প্রীতি ম্যাচ খেলবে এবং সেই ম্যাচে শাহরুখ খানের টিমকে শাকিব খান হারিয়ে দেবে, এরকম কোনো, দেখেন আমাদের হ্যাঁ কলকাতা নাইট রাইডার্স হতে পারে অনেক বড় অনেক দামি দল, কিন্তু বাংলাদেশ কিন্তু এমন, বাংলাদেশের ছেলেরা এত খারাপ খেলে না, বা বাংলাদেশের ছেলেরা কিন্তু এমন একটা পর্যায়ে আছে তারা কিন্তু ইন্ডিয়াকে যে কোনো সময় বিট করতে পারে। তারা যদি তাদের ফুল ফর্ম নিয়ে খেলে, বাংলাদেশ টিম ইন্ডিয়া টিমকে বিট করতে পারে এবং এর আগে তারা করেছেও। তো সেই জায়গা থেকে শাকিব খান এই স্বপ্নটা দেখতেই পারে যে শাকিব খানের বিপিএল টিম শাহরুখ খানের আইপিএল টিমকে হারিয়ে দিবে একটা প্রীতি ম্যাচে। জানি না এরকম কোনো কিছু হবে কিনা, তবে আগে বিপিএলটা হোক, শাকিব খান তার দল নিয়ে মাঠে ঢুকুক, সারা ওয়ার্ল্ডে সেই নিউজটা ছড়ায় যাক, শাহরুখ খানের চোখেও পড়ুক, তাই না? তারপরে না খেলাটা জমবে, কোথাকার পানি কোথায় গিয়ে গড়ায় সেটা পরবর্তীতেই দেখা যাবে। এদিকে অনেক বড় বড় সুপারস্টাররা যা করতে পারে নাই, রাজকুমার রাও তা করে দেখিয়েছে। শাহরুখ খানের ছবিকে প্রথম দিনের কালেকশনে পিছনে ফেলাই দিছে। চৌষট্টি কোটি টাকা আয় করেছে শাহরুখ খান রাজকুমার রাওয়ের স্ত্রী টু সিনেমাটি। বাজেট মাত্র ষাট কোটি টাকা। ষাট কোটি টাকা সিনেমা চৌষট্টি কোটি টাকা আয় করছে প্রথম দিনেই, এবং সেটা পাঁচশো কোটি টাকা বিজনেস করার একটা মাইল ফলকের দিকে এগিয়ে যাচ্ছে। এবং অনেকে মনেও করছে যে এই সিনেমা পাঁচশো কোটি টাকা ব্যবসা করতে পারে। দেখেন, আমি রাজকুমার রাওয়ের সম্ভবত আমির খানের সঙ্গে একটা সিনেমা করেছে বাজি, একটা সিকোয়েন্স করেছিল, একটা বা দুইটা সিকোয়েন্স। ওই একটা বা দুইটা সিকোয়েন্স থেকে কিন্তু সে কিন্তু আমার চোখে আটকে গেছে তার অ্যাক্টিংটা, এবং সেই থেকে ওই তারে কিন্তু আমি অনেক খুঁজছি এবং খুঁজতে খুঁজতে পরবর্তীতে গিয়ে তার অনেকগুলো সিনেমা দেখে, আমি তার অভিনয় দেখে, তার অভিনয় প্রতিভা দেখে আমি তার একতরফা ফ্যান হয়ে গেছি। দেখা গেছে যে বলিউডের সমস্ত ছবি একদিকে আর রাজকুমার রাওয়ের একটা ছবি যদি আসে, আগে আমি সেই সিনেমাটা দেখি, অ্যাটেনশনটা আগে সেই দিকে চলে যায়। খুবই গ্র্যাজুয়ালি কচ্ছপের মতো আস্তে আস্তে ধীরে ধীরে সে বলিউডের বাদশা হওয়ার জন্য এগিয়ে যাচ্ছে। তার কিন্তু শাকিব খান, শাহরুখ খান, সালমান খান, আমির খান বা রণবীর কাপুর বা রণবীর সিং, এদের মতো ওই হাইপটা বলিউডে ক্রিয়েট হয় নাই। কিন্তু একটা মানে এমন একটা তার জনপ্রিয়তা তৈরি হচ্ছে আস্তে আস্তে যে ওই জনপ্রিয়তাটা পড়বে না, হুট করে উঠছে না, ঠাস করে পড়েও যাবে না। সে একেবারে ইটের উপরে ইট, ইটের উপরে ইট গেঁথে গেঁথে এত শক্তপোক্তভাবে উপরের দিকে যাচ্ছে। এই সেই দিন বোধহয় খুব বেশি দূরে না যেদিন দেখবো যে সমস্ত হিরোদের দৌড়ে সে প্রথম দিকে এগিয়ে আছে, এক দুই তিনের মধ্যে সে চলে গেছে বলিউডে। তো এটা খুব ভালো সংবাদ যে একজন স্ট্রং অ্যাক্টর বলিউডে আরো একজন স্ট্রং অ্যাক্টর তার একটা বলয় ক্রিয়েট করছে। রাজকুমার রাও যে ধরনের সিনেমা করে ওই সিনেমাগুলোর প্যাটার্ন কিন্তু আলাদা। সে কিন্তু অ্যাকশন অ্যাকশন সিনেমা করে না, সে কিন্তু কমেডি সিনেমা করে না, সে তার গল্প, তার সিনেমার গল্পগুলো ধরনটাই আলাদা। সে জানে তাকে ওই ধরনের গল্পে যতটা স্যুট করে অন্য কোনো গল্পে তাকে ততটা হয়তো স্যুট করবে না। তো ঠিক তেমনি আমাদের দেশের যারা হিরো আছেন তাদেরকে, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে একটা হিরোর সবচাইতে ইম্পর্টেন্ট জায়গাটা হচ্ছে তার গল্প সিলেক্ট করা। সে কোন ধরনের গল্পে তাকে দর্শক চায় বা কোন ধরনের গল্পে সে নিজেকে সবচেয়ে বেশি মেলে ধরতে। অর্থাৎ ক্রিকেটে যেমন একটা প্লেয়ার নিজেকে মেলে ধরার জন্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ওই ক্রিকেট পিচটা, পিচের লেভেলটা কি হবে, কন্ডিশনটা কি হবে। পিচের কন্ডিশন যদি খারাপ হয় তাহলে অনেক বোলার সেখানে ব্যাপক মাইর খায়। সেই জায়গা থেকে আমি বলতে চাই যে একজন হিরোকে তার কোন ধরনের গল্প তাকে শুট করে, কোন ধরনের গল্পে সে তার অভিনয়টা দারুণভাবে মেলে ধরতে পারে, এই বিষয়টা যদি সে দক্ষ না হয় তাহলে সে খুব তাড়াতাড়ি ওরকম পপুলারিটি পাবে না, বা বাংলাদেশে শাকিব খানকে বা শাকিব খানের উত্তরসূরি হওয়ার জন্য সেই জায়গাটাও সে খুঁজে পাবে না।